হ্যাঁ,
আমরা রুমমেটে চারজন থাকি। তো একমাত্র মিঙ্গেলের ভিতরে হয়ে আছে। তো কি হয় যে আমরা চারজন 10টার পরে ঘুমিয়ে যাই, বাট তিনজন ঘুমিয়ে যায়, ও একলা।
হ্যাঁ,
হ্যাঁ, রাতে বাবু তুমি খাইছো, আমারও ঘুম ভাঙে যায়। দেন আমরা কি করি, দেন ওই ভিডিও কলে আসে, আমরা পাশ যায় এরকম তিনজনে থাকে আর কি।
ডিস্টার্ব।
তো পরে যে বলে বাবু খাইছো, তুমি না খেলে আমিও খাবো না, বাট ওই আগে আগে থেকেই খাওয়া থাকে, মানে পেট ভরা থাকে। হ্যাঁ, কিন্তু হয় কি যে ওইখানে বলে যে বাবু তুমি খাইছো, তুমি না খেলে আমি খাবো না। এটা কোন একটা পরে মানে আমরা ভাবি যে হাই রে আমাকে যদি থাকতো, মানে আমাকে সব সময় মন ভাঙে। কিন্তু আমার একটা প্রশ্ন, আমাকে মনের ভিতর তো কোনো হাড় থাকে না, কিন্তু ভাঙে কিভাবে?
সেটাই গুড কোশ্চেন।
হ্যাঁ, বাট তাও নিজেকে মানে যা মানে নিজেকে বুঝ দেওয়ার জন্য বলি যে হ্যাঁ মনে হয় আমাকে আল্লাহ হাড় দিয়ে বানাইছে মনটা, ওই জন্যই বারবার ভাঙে, এই আর কি।
তো আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে আপনার সম্পর্কে অনেক কথা বললো। আপুটার, লাকি আপুটার নামটা জানতে পারি? বলেন।
নামটা বলে তো বন্ধু।
সমস্যা নাই, একটা
সাদিয়াটা।
এই ফারজানা, ফারজানা।
হ্যাঁ, পারবে না।
ও ফারজানা, নাকি সমস্যা নাই কো?
দুই নাম্বারটা না, না তিন নাম্বারটা এটা?
আছে এক নম্বর।
হ্যাঁ,
কোনটা কোনটা, দুই নম্বরটা তিন নম্বরটা?
দুই নাম্বারটা
না,
ফার্স্ট ফার্স্ট।
ফার্স্ট না ফারজানা?
ফার্স্ট এন্ড লাস্ট। হ্যাঁ,
ওই যে ফিউচার পার্কে দেখা করছো ওই মায়া ওইটা, নাকি এই যে রমনা মার্কেটটা?
জি।
কয়তে কয়তে সমস্যা কি ফিউচার পার্কে?
না না, ফার্স্ট।
না, আর এটাই ফার্স্ট এন্ড এটাই লাস্ট।
ফার্স্টই।
এটাই লাস্ট।
না, লাস্ট এটা হবে না, আশা করি লাস্ট এটা হবে না। হয়তো বা আমরা একটু ফুসকানি দিয়া ওইটা ভাঙ্গা তারপরে নতুন আরেকটা জোড়া লাগাবো। যে আজকে আমরা আসছি কেন এই এখানে?
হ্যাঁ, এটার জন্যই।
হ্যাঁ,
এখনো
না না, আমার এটাই
এই যে গার্লফ্রেন্ড আসবে কিছুক্ষণ বাদে এখানে।
গার্লফ্রেন্ড কি ফোন দেয় নাই? আপনার গার্লফ্রেন্ড আসবে?
না না, আমার নাই নাই নাই।
না, ওরটাই ধরি আমরা, এই যে ওর আইফোন আছে, আমাকেও আছে, বাট আমরা একটু মানে পকেটে রাখি।
হ্যাঁ, ওটাই ধরেন। হ্যাঁ
কি করে এরকম একটু শো আপ করে রাখে, যাতে ওই সুন্দরী রমণী দেখলে আপনার মতো আর কি, যারা সুন্দরী রমণী হ্যাঁ তারা দেখলে একটু হাই হ্যালো এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।